যারা শুটকি মাছ খেতে পছন্দ করে আজকের রেসিপিটা তাদের জন্য। আর যারা শুটকি মাছ শুনলেই নাক সিটকোয়, আমি তো বলবো তারাও এই রেসিপিটা একবার ট্রাই করতে। আশা করি তারাও চেটে পুটে খাবে। তো চলুন দেখিয়ে দিই এই চটপটা শুটকির রেসিপিটি কিভাবে বানাতে হবে। এর জন্য নতুন আলু কেটে রেখেছি, এখানে টমেটো, কাঁচা টমেটো কুচিয়ে রেখেছি। আর এই সিমগুলো আসলে একটু নষ্ট নষ্ট হয়ে যাবে ভাবছিল, সেই জন্য হালকা ভাপিয়ে রেখেছি কেটে। এখানে আমি দুটো বাটা মাছের শুটকি রেখেছি। এই মাছটাকে ভালো করে ধুতে হবে। এই বাটা মাছের শুটকির পরিবর্তে আপনারা কিন্তু পুঁটি মাছের শুটকিও দিয়েও করতে পারেন, তাতেও ভীষণ ভালো লাগে, বা ফ্যাসা মাছের শুটকিও দেওয়া যেতে পারে। তবে লোটে শুটকি বা চিংড়ি মাছের শুটকি কিন্তু ইউজ করা যাবে না। এবারে হাত সওয়া গরম জল, এরকম জল এর মাছটার মধ্যে দিয়ে মাছটাকে একটু ভিজিয়ে রাখবো। তারপর ভালো করে আঁশটে ছাড়িয়ে এর কানকো ফুলকা সব ফেলে পরিষ্কার করে ধুয়ে নেব। এর পেটের যদি কোনো ময়লা থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে রাখতে হবে। যেই শিমগুলোকে আমি একটু ব্লাঞ্চ করে রেখেছি সেগুলোকে এবার পুরোপুরি সেদ্ধ করে নেব, যাতে একদম সুন্দর নরম হয় সেরকম সেদ্ধ করে শিমগুলোকে জল ঝরিয়ে রাখতে হবে। তো আপনারা এই শিমটা চাইলে নাও দিতে পারেন, শুধু শুটকি মাছ আর কাঁচা টমেটো দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। এবারে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করবো। এই রান্না সর্ষের তেলেই হবে। আর এই তেলের পরিমাণটা একটু বেশি দিলে পরে শুটকি মাছের রান্নাগুলো টেস্টি হয়। এবারে শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে প্রথমেই তেলের মধ্যে এই মাছটাকে দিয়ে দিতে হবে। তারপর এই মাছটাকে একদম তেলের মধ্যে ভালো করে ভেঙে একদম ভাজা ভাজা করতে হবে। তারপর এর মধ্যে রসুন দিতে হবে। রসুনটাকে এই শুটকি মাছের সঙ্গে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন আর দেবো হাফ কাপ মতন পেঁয়াজ কুচি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এটা কাঁচা লঙ্কায় ঝালটা হবে। আপনি শুটকি মাছের রেসিপিটা একটু ঝাল ঝালই পছন্দ করি, তবে আপনারা ঝাল যদি অতটা না খান সেই অনুযায়ী কমিয়ে নেবেন। এবারে যখন পেঁয়াজটা মজে যাবে, একদম ভাজা ভাজা করার প্রয়োজন নেই, যখন মজে যাবে এর মধ্যে সেই নতুন আলু আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর কাঁচা টমেটোটা দিয়ে দিলাম। এবারে এর সঙ্গে আমি দিয়ে দেব শিম, সেদ্ধ করা শিম, এই সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিতে হবে। আরও একটা বিষয় যেটা বলে রাখা ভালো, যে এখন যেহেতু শীতকাল, কাঁচা টমেটো বাজারে পাওয়া যাচ্ছে, সবসময় তো এটা পসিবল হয় না। তবে আপনারা কিন্তু কাঁচা টমেটোর পরিবর্তে পাকা টমেটো দিয়েও সেমভাবে এই রান্নাটা করতে পারেন, কোনো টেস্টের ডিফারেন্স আসবে না। এবারে এর মধ্যে দিচ্ছি বেশ খানিকটা ধনের গুঁড়ো আর দেবো রাঁধুনির গুঁড়ো। আমার মা সবসময় মানে শুটকি মাছের রেসিপিতে একটু রাঁধুনির গুঁড়ো আর ধনের গুঁড়োটা অবশ্যই দেয়, তবে জিরে কোনোভাবে ইউজ করে না।
তো আমিও দেখেছি এভাবেই সব থেকে বেশি ভালো লাগে। এবারে ভালো করে মিশিয়ে একদম ভালো করে নাড়তে থাকতে হবে। যখন এই তরকারিটা পুরো মজে গিয়ে সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিতে হবে। এটা অসাধারণ একটা টেস্টি রেসিপি। যারা আগে কখনো এভাবে খাননি অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। চটপটা একটা টেস্ট, সুন্দর টকটক, আর এটা গরম ভাত দিয়ে অসাধারণ লাগে। ট্রাই করুন, জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কীরকম রেসিপি দেখতে চান সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো খান, সুস্থ থাকুন।